জামালপুরের বকশীগঞ্জ পৌরসভার একটি জনগুরুত্বপূর্ণ সড়কের দীর্ঘদিনের বেহাল দশায় অতিষ্ঠ পৌরবাসী। তারা বলছেন, নিয়মিত পৌরকর পরিশোধ করলেও সুফল নেই তার। আর পৌর মেয়র বলছেন, সড়কটি এলজিইডির অধীনে থাকায় কাজ শুরু করতে পারছে না পৌর কর্তৃপক্ষ। অপরদিকে উপজেলা এলজিইডি জানায়, সমন্বয় করে সমাধান হবে এ ভোগান্তির। জামালপুর থেকে মুমতাহেনা আশার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জামালপুরের বকশীগঞ্জ পৌরসভা 2013 সালে গঠিত এই পৌরসভাটির পশু হাসপাতাল হয়ে গরুহাটি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার সড়কে যাচ্ছে তাই অবস্থায় বেড়েছে জনদুর্ভোগ। দীর্ঘদিনেও সংস্কার না হওয়ায় হরহামেশাই যাত্রী, যানবাহন ও চালকদের পড়তে হচ্ছে সীমাহীন ভোগান্তিতে। এমন ভোগান্তি বকশীগঞ্জ পৌরবাসীর নিত্যদিনের সঙ্গী।
এলাকাবাসীর অনেক সমস্যা, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী আসে এখানে, তারা ঠিকমতো স্কুলে যাইতে পারে না।
বৃষ্টি হলে এই রাস্তাটা অনেক খারাপ হয়ে যায়, গাড়ি ঘোড়া চলতে পারে না।
সড়কের বিভিন্ন অংশে খানাখন্দে ভরপুর, সৃষ্টি হয় যানজটের। বিদ্যালয়ে যেতে বিড়ম্বনার শেষ নেই শিক্ষার্থীদেরও, অতিষ্ঠ যানবাহনের চালকরাও। তথাপি কবে হবে সড়কটির সংস্কার তা জানে না পৌরবাসী।
আমার দোকানও কাস্টমার আসা খুব সমস্যা হয়ে যায়। এই ধরনের রাস্তাটার কবে যে কাজ ধরবো এটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি এলাকাবাসী।
আমাদের পরীক্ষার হলে পৌঁছাতে দেরি হচ্ছে, আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে পরীক্ষার হলে পৌঁছাতে পারতেছি না।
এই রাস্তার কারণে আমাদের এই স্কুলে যেতে কষ্ট হয়।
কথা হয় পৌর মেয়রের সঙ্গে, তিনি জানান এ সড়কটি এলজিইডির।
বকশীগঞ্জ পৌরসভাতে যে উপজেলা মোড় থেকে সাধুরপাড়া রাস্তাটা, সেটা এলজিইডির।
এদিকে ট্যাক্স দেওয়ার পরেও সড়কের এমন বেহাল দশা থেকে পরিত্রাণ চান পৌরবাসী।
দৈনিক মনে করেন যে পৌরসভায় ট্যাক্স দেই, আমরা মনে করেন যে পৌরসভা ভিত্তিতে চাই, আমরা উন্নয়ন চাই, ঠিক আছে, এগুলো রাস্তার উন্নয়ন চাই আমরা।
অপরদিকে উপজেলা এলজিইডি জানায় সড়কটি এলজিইডির ছিল, তবে এখন তা পৌরসভার মধ্যে। পৌর কর্তৃপক্ষ চাইলে হ্যান্ডওভার করা হবে বলেও জানায় এলজিইডি।
যদি পৌরসভা থেকে আমাদের কাছে যদি আবেদন করেন হ্যান্ডওভারের জন্য, আমরা হ্যান্ডওভার করব, এমনকি ওনাদের সাথে সমন্বয় করে রাস্তাটা সংস্কার করার ব্যবস্থা করব।
আর সবকিছু বুঝে পেলে শীঘ্রই সংস্কার করা হবে সড়কটি, বলেছেন পৌর মেয়র।
নতুন পৌরসভা হওয়ার পরে প্রায় 6 মাস আগে আমরা একটা প্রকল্প হাতে নিয়েছি এবং থেকে এই প্রকল্পটা, এই রাস্তাটা করার জন্য আমরা এস্টিমেট করে পাঠিয়ে দিয়েছি। আমার মনে হয় এই সামনে অর্থ বছরে ইনশাল্লাহ আমরা সেই রাস্তাটা কাজ সম্পূর্ণ করতে পারবো।
এই রাস্তাটি এতদিন এলজিইডির ছিল, কিন্তু এখন তা পৌরসভার মধ্যে। এলাকাবাসী চান সমস্যার সমাধান। তাই এ ব্যাপারে পৌর কর্তৃপক্ষ ও এলজিইডি সচেষ্ট ও আন্তরিক ভূমিকা পালন করবে, এমনটাই প্রত্যাশা পৌরবাসীর। মুমতাহেনা আশা, আনন্দ টিভি, জামালপুর, বকশীগঞ্জ।